আমি আসেফ বারি, সিইও বারি হোম কেয়ার। আজকে আমি আসলে কথা বলবো আমাদের বারি হোম কেয়ার কিভাবে আমরা এই প্রবাসে নিউ ইয়র্কে এই বারি হোম কেয়ারের পদযাত্রা শুরু হয়েছিল। হাঁটি হাঁটি পা পা করে আমরা আজকে দীর্ঘদিন ধরে নিউ ইয়র্কে আমাদের একটি শাখা থেকে শুরু করে আজকে আমরা দশটি শাখার মাধ্যমে কয়েক হাজার বয়স্ক লোকদের এবং স্বাস্থ্য সেবা দিয়ে আসছি। এই বিষয়ে আমি আমার কথা বলবো। আমি আমার কোম্পানির চেয়ারম্যান মুনমুন হাসিনা বারি আমার সঙ্গে আছেন, আমরা দুজনে শেয়ার করব যে মুনমুন, তোমার কি মনে আছে যে আমরা আসলে কিভাবে এই হোম কেয়ার সার্ভিসটা এই নিউ ইয়র্কে আমরা শুরু করলাম?
হ্যাঁ, আমার মনে আছে সেই দিনের কথা যে যখন আমরা আসলে খুব ফিল করতাম যে আমাদের বাবা মারা খুব লোনলি ফিল করে বাসায়, যে because বাবা বাচ্চাদেরকে চলে যেতে হতো কাজে, সো ওনারা শুধু বাসায় থাকতেন, ওনারা গুড ফিল করতেন না যে বাসায় কেউ থাকে না, আমরা কি কি কিভাবে এখানে আমেরিকাতে বাসায় একা একা থাকবো। তো তখন তুমি আর আমি চিন্তা করলাম কিভাবে মানুষকে, এই বাবা মাগুলোকে আমরা মানে বাসায়ও রাখতে পারবো, প্লাস হচ্ছে একটা সেবার মাধ্যমে যাতে ফ্যামিলিটাও একটু আর্থিকভাবে ওনাদেরকে হেল্প করতে পারি। তো সেই চিন্তা থেকেই তো তুমি বললা যে দেখি আমরা কিভাবে সেটা করা যায়। আজকে আমরা বাড়ি হোম কেয়ারটা ওই ওই চিন্তাধারার থেকে, ওই সেবা দেওয়ার আসলে চিন্তাটার থেকে, প্লাস আমাদের মনের যে ভালোবাসাটা ছিল বাবা মাদের প্রতি, সো সেইটা চিন্তা থেকেই কিন্তু বাড়ি হোম কেয়ারটা শুরু। বাড়ি হোম কেয়ারটা আসলে কোনো বিজনেসের জন্যই যে শুরু, টাকা ইনকামের জন্য যে শুরু তা কিন্তু না, এটা ইমোশন, ভালোবাসা আর এক ধরনের মায়া মমতার থেকে শুরু হয়েছে।
হ্যাঁ, আসলে তাই ব্যাপারটি যে আমরা প্রবাসে আমরা দেখছি যে আমাদের বাবা মা থেকে শুরু করে আমাদের বন্ধু বান্ধবের অনেকের বাবা মা আসতো, তো এখানে এসে হয়তো ওনারাও ওই বৈরী আবহাওয়া বা ঘরের মধ্যে একা থাকতে থাকতে উনি আর ওনারা আসলে দুই তিন মাস থাকার পর থাকতে চেতেন না, ওনারাও দেশে চলে যেতে চাইতেন, ছটফট করতেন। তো তখন থেকে আসলে চিন্তাটা যে ওনাদেরকে আমরা কিভাবে আগলে রাখতে পারি এখানে এবং ওনাদেরকে কিভাবে সেবা দিতে পারি। তো দেখা যাচ্ছে যে আমাদের ঘরের মধ্যে আমাদের বোন বা স্ত্রী যারা আছেন বন্ধু বান্ধবের, তাদেরকে কাজ করতে হয়, বাচ্চারা সকালে স্কুলে চলে যায়। তো আমরা যখন এই হোম কেয়ার সার্ভিসটা শুরু করলাম কমিউনিটিতে, তখন দেখা যাচ্ছে যে তার ওই বয়স্ক মহিলার ছেলের বউ বা মেয়ে বাসায় থাকছেন, থেকে বাবা মাকে সেবা দিচ্ছেন, বাবা মার জন্য রান্না করতেছেন, গ্রোসারি করতেছেন, সবাই মিলে একসঙ্গে দুপুরে খাচ্ছে, বাচ্চারা স্কুল থেকে আসার পর সবাই মিলে একটা ফ্যামিলির মধ্যে হাস্যোজ্জ্বল পরিবেশ, তারপর বিকেলে তারা পার্কে বা গ্রোসারিতে বা কোথাও বেড়াতে যাচ্ছে। তো এই যে তারপরে মনে করেন যে ওই বাড়ির যিনি কর্তা উনিও রাত্রে ঘরে ফিরতেছেন, ফিরে এসে দেখছেন যে বাবা মা বা শ্বশুর শাশুড়ি তার ওয়াইফ বাচ্চারা খুব স্বাচ্ছন্দ্যে আছে, তাদের বাবা মারও সেবা পাচ্ছেন এবং ওয়াইফও ঘরে বসে ইনকাম করছে, পাশাপাশি ছেলে মেয়েদেরকেও সে কিন্তু বাবা মার পাশাপাশি ছেলে মেয়েদেরকে ঘরে বসে হোমওয়ার্ক করাচ্ছেন, ছেলে মেয়ের খেয়াল করছে, ছেলে মেয়ের জন্য রান্না করতেছে।
ইনকাম হচ্ছে ওনাদের, সময় দিতে পারছে।
এটা কিন্তু আগে ছিল না। এই হোম কেয়ার সার্ভিস চালু হওয়ার পর থেকে কিন্তু এই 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 সুন্দর সুবিধাটা আমাদের বাঙালি কমিউনিটিতে, ফ্যামিলিগুলিতে, ঘরে ঘরে এটা একটা খুব উৎসব মুখর একটা পরিবেশ তৈরি করতে পারতে আমরা মনে হয় যে আমরা সাকসেসফুল হয়েছি আর কি, এবং এই সুবিধাটা দিতে পেরেছি আমরা।
এক্স্যাক্টলি, আমরা এটার জন্য আসলে নিজেকে অনেক সৌভাগ্যবান, সৌভাগ্যবতী মনে করছি আমি, because এই জিনিসটা আমাদের আসলে আমাদের বাঙালি কালচারটা যেটা, আমরা বাবা মাকে আসলেই কখনো পর করে দিতে চাই না, ওনাদেরকে কোনো হোম কেয়ারের বাইরে কোথাও পাঠাতে চাই না, বাসায় রেখে ওনাদেরকে সেবা করা, ওনাদের সাথে থাকাটা, এটা খুব একটা ব্লেসিংস আমাদের জন্য। সেখান থেকে আমাদের বাচ্চারাও, নেক্সট জেনারেশনটাও শিখলো যে কিভাবে দাদা দাদির সাথে থাকতে হয়, নানা নানির সাথে থাকতে হয়। এই ধরনের পরিবেশটা আসলে হোম কেয়ারের মাধ্যমে যেমন আমরা দিতে পারছি, আমাদের জন্য এটা আমি ফিল করি যে এটা আমার ফ্যামিলির জন্য ব্লেসিংস। বাড়ি হোম কেয়ার প্রতিটা মানুষকে সুখের কিছুটা হলেও কিছুটা সুখের মুখ দেখাতে পেরেছে, সেখান থেকে ওনারা আর্থিক সচ্ছলতা পেয়েছে। তো এটা এর চেয়ে বড় কাজ প্লাস দুইজন মানে কাজ প্লাস সেবা, দুইটা জিনিস একসাথে হওয়াটা খুব টাফ একটা ব্যাপার, কিন্তু আমরা এটা করতে পেরেছি।
শুধু তাই নয়, আমি মনে করি যে এই হোম কেয়ার সেবা যারা নিচ্ছেন বা যিনি দিচ্ছেন, আমরা মনে করেন যে আমরা বাংলাদেশ থেকে কেউ আমাদের মা বোনরা বা আমাদের বোন বা ইমিগ্র্যান্ট হয়ে অনেকে আসতেছেন, তো ওনারা এসে প্রথমে কিন্তু একটা কাজ ডানকিন ডোনাটে কাজ নিতে গেলেও তিন চার পাঁচ ছয় মাস লাগে, দুই চারটা ইংলিশ বলতে হয় একটা, তারপরেও ডানকিনে কাজ করতে গেলে ফিফটিন ডলার পার আওয়ার পায় পাঁচ ছয় মাস যাওয়ার পর। বা ইভেন আমাদের ছেলেমেয়েরা কলেজ থেকে পার হয়ে পাশ করে আসলেও চার বছর পর দুই লাখ টাকার স্টুডেন্ট লোন ঘাড়ের মধ্যে নিয়েও তারা পঁচিশ তিরিশ ডলার পার আওয়ারের বেশি চাকরি পায় না। কিন্তু হোম কেয়ারে বাংলাদেশ থেকে সদ্য আসা আমার বোন, উনি কিন্তু আমার মায়ের জন্য সেবা দিচ্ছেন এবং মিনিমাম একুশ ডলার করে ইনকাম করতেছে। শুধু তাই না ইনকাম, আমি মনে করি যে আমাদের এই সার্ভিসটা চালু হওয়ার কারণে আমাদের বয়স্করা এবং অসুস্থরা যেমন সেবা পাচ্ছে, পাশাপাশি অনেক ফ্যামিলি কিন্তু খেয়াল করেছেন যে অনেক ফ্যামিলি বাড়ি কিনছেন, কিন্তু ওনারা যে টাকাটা আগে একজন ইনকাম করে বাড়ি ভাড়া বা সংসারের খরচ, গাড়ি ইন্স্যুরেন্স দিয়ে কোনো রকমই সেভ করতে পারতো না, এখন কিন্তু প্রচুর বাঙালি যারা হোম কেয়ার সার্ভিস নিচ্ছেন তারা কিন্তু বাড়ি কিনছেন। এটা আমি মনে করি কমিউনিটি একটা এনরিচমেন্ট, এম্পাওয়ারমেন্ট হয়েছে এই হোম কেয়ার সার্ভিসটা চালু হওয়ার কারণে।
এক্স্যাক্টলি, এটা আমাদের আসলে অনেকেরই জানা ছিল না এই হোম কেয়ারটা আসলেই ছিল অনেক বছর, কয়েকশো বছর থেকেই ছিল এই হোম কেয়ার সিস্টেমটা আমেরিকার মধ্যে, কিন্তু এটা আমাদের বাঙালি কমিউনিটিতে খুব একটা আসেনি কখনো। এই বাঙালি কমিউনিটিতে যখন আমরা এটা ইন্ট্রোডিউস করাতে পেরেছি বাড়ি হোম কেয়ারের মাধ্যমে, যে আপনারা এই সুবিধাগুলো আমাদের জন্য অ্যাভেলেবেল অনেক আগের থেকেই ছিল, কিন্তু আমরা কেউ আমাদের কাছে সঠিক উপায় নিয়ে আসিনি। সো আমরা স্টেটের রুলস মেনে চলে সব কিছু করে, গভর্নমেন্ট যেভাবে আমাদেরকে রুলস রেগুলেশন দিচ্ছে সব কিছু ফলো করে আমরা বাড়ি হোম কেয়ার আপনাদেরকে সহযোগিতা দিতে পারছি। আপনারা আমাদের সাথে আছেন, আপনাদের দোয়া নিয়ে আমরা এতখানি চলে আসছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, বাড়ি হোম কেয়ারের সাথে থাকবেন।
আমি সবার কাছে কৃতজ্ঞ যে আপনারা আপনাদেরকে আমরা সেবা দিতে পেরেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যে কোনো হোম কেয়ার রিলেটেড প্রয়োজনে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ।